হ্যালো বন্ধুরা, Sangita Choto Chad bagan চ্যানেলে আপনাদের অনেক অনেক স্বাগত। দেখুন কি সুন্দর নানান রঙের ফুল ফুটেছে। শীতকাল মানেই নানান রঙের ফুল আর নানান রকমের সবজি। এত সবজি এত ফুলের মধ্যে কটাই বা আমরা ছাদ বাগানে বা গ্রাউন্ডের বাগানে করতে পারি, ওই বাছাই করা কিছু সবজি করি, তাতেই আমরা সন্তুষ্ট। তো শীতকাল তো শেষের দিকে, আস্তে আস্তে গরম পড়া শুরু হচ্ছে, তবে তাপমাত্রা সব জায়গা সমান থাকে না। আমাদের এখানে তো গরমই, মানে কলকাতা শহরের কথা বলছি, অন্য অন্য জায়গায় এখনও বেশ ঠান্ডা রয়েছে। আর এদিকে দেখুন যে বাঁধাকপিগুলো একদম ছোট ছোট আছে সেগুলো একটু টপ চাপা দিয়ে দিলাম, তাতে বাঁধাকপিটা বাঁধনটা তাড়াতাড়ি হয়ে যাবে। আর কিছু কিছু বড়গুলো তো তুলে খাওয়া হয়েই গেছে। আর এদিকে যেহেতু গরম পড়ার সাথে সাথেই আমাদের কাজে লাগতে হবে, প্রচুর কাজ, তাই সবার আগে আমি নিম গাছ দিয়ে শুরু করছি। নিম গাছের এবার কাটাই ছাটাই তো করতেই হবে। আর নিম গাছের মধ্যেই দেখুন একটা খুব সুন্দর তুলসী গাছ হয়েছে, আমি কোনো মতেই ওটাকে সরাবো না, যেহেতু নিম পাতাটাই আমরা নেবো, তাই তুলসী গাছ থাকলেও কোনো অসুবিধা নেই। তো এই 10 ইঞ্চি টবের মধ্যেই গাছটা এত বড় হয়ে গেছে, এক বছরের গাছ, আপনারা তো এর আগে দেখেছেন। তো সেটাকেই এখন বড় টবে দেবো। বড় টবে বলতে ওই গ্রো ব্যাগে দেবো। এটা হচ্ছে 15 ইঞ্চি গ্রো ব্যাগ, এটাই খালি ছিল আর এতেই দেবো। কমসে কম 5 বছর তো আরামসে চলে যাবে, কাটাই ছাটাই করে এর মধ্যেই বসাতে থাকবো। তো এটা নিয়ে আর চিন্তা রইল না, মাটির টবে ভীষণই একটা চিন্তা থাকে। ব্যাগটা ভরতেও তেমন কোনো অসুবিধা হলো না, কারণ যে ফুলকপি গাছগুলো গ্রো ব্যাগে হয়ে গেছে, ফুলকপিগুলো তুলে নেবার পর সেই মাটিটাই আবার দিয়ে দিয়েছি, কারণ সেই মাটির মধ্যে অনেকটা পরিমাণে গোবর সার, কাঠের গুঁড়ো টুড়ো ছিল, সুতরাং খাবারটা পেয়েই যাবে, আর নতুন কোনো খাবার দিতে হলো না। এইভাবেই গরমের সব গাছগুলোকে রোজ রোজ একটু একটু করে রিপোর্ট করতে হবে, কাটিং ছাটিং করতে হবে, কারণ এবার তো গরমের সাথে সাথেই গাছে ফুল আসা শুরু হয়ে যাবে, যে গাছগুলো ডরমেন্সিতে ছিল। রিপোর্ট করলে, কাটিং ছাটিং করলে ছাদ ভীষণ নোংরা হয়, ভীষণই নোংরা হয়, আর কাজ করতেও অসুবিধা হয়ে যায়, কিন্তু কিছু করার নেই। এখন তাও রোদের তাপটা কম আছে, এই সময় আপনারা যদি অল্প অল্প করে কাজ করা শুরু করে দেন তাহলে কষ্টটা কম হবে। আর প্রচণ্ড গরম যখন পড়ে যাবে তখন রোদেতে বেশিক্ষণ কাজ করাই যাবে না, সেই জন্য রোদ যদি পারেন আপনাদের সামর্থ্য অনুযায়ী অল্প অল্প করে গাছের কাটিং ছাটিং করা শুরু করে দিন। পুরনো যেই সমস্ত গাছগুলো আছে সেগুলোর ডাল কাটিং ছাটিং করলে নতুন অনেক ব্রাঞ্চ বেরাবে, তাতে ভরে ভরে ফুল হবে। আর সেই ফুল দিয়ে আপনার সারা বছরের, ধরতে গেলে গরমকাল তো সারা বছরই, সারা বছরের ঠাকুরের ফুলের আর কোনো অসুবিধা হবে না। আমাকে দেখুন, আমি খাবার আগে যতটা পেরেছি অনেকগুলো গাছ কাটিং ছাটিং করারই চেষ্টা করেছি। আর এইগুলোতে কিচ্ছু খাবার দেবো না, শুধুমাত্র যেই সব গাছ মানে আমার যে ভেজিটেবলস হয়েছিল হয়ে গেছে সেই মাটিগুলোকে দিয়েই আমি রিপোর্ট করছি, কোনো খাবার এক্সট্রাভাবে দেবো না, কারণ আগেই বলেছি শীতের গাছে কিন্তু খুব একটা খাবার লাগে না। আর এতদিন পর্যন্ত খাবার যেগুলো দিয়েছি শীতের গাছে শেকড় তো বেশি দূর অবধি ছড়ায় না, তাই নিচের দিকে পুরো মাটি খাবার রয়েইছে। আর যদি পারেন তো গাছের শেকড়ও একটু কাটাই ছাটাই করে দেবেন, তাতে কিন্তু গাছের স্বাস্থ্য ভীষণ ভালো হবে। কারণ আমরা তো পয়সা দিয়ে গাছগুলোকে কিনি, যখন দেখবেন অনেক দিন হয়ে গেছে রিপোর্টিং করা হয়নি বা কাটিং করা হয়নি, তখন কিন্তু সেই গাছের ফুল আসাটা অনেকটা পরিমাণে কমে যায়। তো তখন আমরা আবার নতুন করে গাছ কিনি। তো নতুন করে কেনার থেকে ওই পুরোনো গাছগুলোকে ঠিকভাবে রাখতে পারলেই কিন্তু প্রচুর ফুল পাবেন।
কাটাই ছাঁটাই করার পর যে ডাল পাতা বেরাবে সেগুলোকে রোদে শুকনো করতে দিয়ে দেবেন। সেগুলো শুকিয়ে গেলে আপনারা আবারও সবজির বেডে ব্যবহার করতে পারবেন। ক্যারেটে হোক, গ্রো ব্যাগে হোক, টবে হোক, এই পাতা মাতা দিলে অনেকটা পর্যন্ত ভরে যাবে। তার উপর মাটি ফাটি আপনাদের যেরকম যা আছে সেরকম দিয়ে নতুন আবার আপনারা সবজির গাছও করতে পারবেন। এতে দেখবেন বাগানটা কেমন হালকা হালকা লাগবে, আবর্জনাও লাগবে না আর জঙ্গলও লাগবে না, ছিমছামও হয়ে যাবে, পরিষ্কার পরিচ্ছন্নও থাকবে, আর গাছগুলোতেও ভীষণ সুন্দর চেহারা নিয়ে ফুল ফল দেবে। তাতে অনেকটা জায়গাও পাবেন আপনারা। দেখবেন আলোটাও ভালো আসবে, রোদের তাপটাও সমান সমান সব গাছের ওপর পড়বে, কারণ রোদ না হলে গাছ কোনো সময় ভালো হয় না। আর এত পরিশ্রমের পর রাতে ঘুমটা কিন্তু ভীষণ সুন্দর আসবে। জানি পরিশ্রমটা ভীষণই হয়, আর রাতের ঘুম যদি ঠিকঠাক হয় তাহলে শরীরের অর্ধেক রোগ এমনিই সেরে যাবে, ওষুধ খাওয়ার আর প্রয়োজন পড়বে না। তবে যে শুধু রাতে ঘুম হলেই শরীর ভালো হবে তেমনও না, আপনাকে ভোরে ওঠার অভ্যাস করতে হবে। দেখবেন ভোরে উঠলে অন্তত আপনারা 6টায় যদি উঠতে পারেন, আর এটাকে যদি নিজের মানে মজা বলে মনে হয়, সাজা বলে যদি না মনে হয়, তাহলে কিন্তু শরীর আপনার খুবই ভালো থাকবে। আপনারা যদি নিজের ইচ্ছায় মনে করেন যে না ভোরবেলাটাকে আমরা এনজয় করব, তাহলে কিন্তু কোনো কষ্ট হবে না। অনেকে আছে, যেমন আমার ছেলে মেয়েই দেখুন না, অনেক ভোরবেলা উঠতে পারে না, কারণ কি ওরা ভাবে কি যে ভোরবেলা ওঠা মানে একটা শাস্তি, কিন্তু ভোরবেলা ওঠাটা একটা শাস্তি না, ওটা একটা দারুণ মজার ব্যাপার। প্রত্যেকটা দিন ভোর 5:30টার সময় আমি ঘুম থেকে উঠেই ছাদে চলে আসি, খানিকক্ষণ দাঁড়াই, কারণ সেই সময় তো কাজ করলে হবে না, সংসারের যাবতীয় কাজ থাকে। তো আমি আধ ঘন্টা মতো থাকি বাগানে, একটু ঘুরে ঘাড়ে দেখি, আর ওই নিস্তব্ধতা আমার ভীষণ ভালো লাগে। ভোরের হালকা আলো, তারপরে আস্তে আস্তে সূর্যের অল্প অল্প কিরণগুলো যখন গাছের পাতায় আসে, কত পাখি তখন ডাকে। এখন তো পাখি বাগানের জন্য অনেক দেখতে পাই, যেটা আমি 3-4 বছর আগেও দেখতে পেতাম না। ভোরের ওই সময়টা কোনো শোরগোল থাকে না, কোনো গাড়ির আওয়াজ থাকে না, একদম শান্ত পরিবেশটা থাকে, এতটাই ভালো লাগে। প্রত্যেকটা দিন ওই যে ভোর 5টা থেকে 5:30টার মধ্যে বাগানের সৌন্দর্যটা যদি আপনারা নিজের চোখে দেখতে পারেন একবার, আর একবার যদি অনুভূতি করতে পারেন সুখটা, তাহলে দেখবেন বাইরে ঘুরতে যাবার অনুভূতিটা একই লাগছে। অনেক সময় আমরা বাইরে যাই না পাহাড় পর্বতে বা সমুদ্রে, সেরকম ঠিক মনে হবে যে আমার বাগানটাও কিন্তু কোনো দিক দিয়ে কম না। এরকম একবার খালি উঠে দেখুন আপনারা, অ্যাপ্লাই করুন, দেখবেন খুব ভালো লাগবে। ওই আধ ঘন্টা আপনি নিজের সাথে কাটান, দেখবেন একাকিত্ব আপনাকে অনেক কিছু শিখিয়ে দেবে। আপনি ব্যস্ত হয়ে পড়বেন, সারাটা দিন আপনার ভালো যাবে, সমস্ত কিছু নানান নানান আইডিয়া পাবেন যে কিভাবে কি করা যায় না করা যায়। কারণ আমার মনে হয় সারাদিন ঘর সংসার কাজ করার পর ওই বিকেলবেলা কারোর সাথে আড্ডা বা কারোর বাড়িতে আড্ডা ইয়ার্কি মেরে লোকের সমালোচনা করে সময় নষ্ট না করে একটু যদি নিজের কাজকর্মের মধ্যে ফোকাস করা যায়, তাহলে জীবনে অনেকটাই উন্নতি করা সম্ভব।
কারণ দেখুন, শেখার তো শেষ নেই, আমরা মরার আগের দিন পর্যন্তও শিখি। সুতরাং সময় নষ্ট করে কী লাভ? আমাকে আমার বাড়ির আশেপাশে কিছু ইন্টেলিজেন্ট মানুষেরা অনেক সময় বলে যে আমার ছেলে মেয়ে যেহেতু সরকারি স্কুলে পড়ে, তো সরকারি স্কুল একদম ভালো না, সেখানে পড়াশোনা হয় না। এটা হেয়ালি হিসেবেও ধরতে পারেন বা ওই ছোটো করা হিসাবেও ধরতে পারেন যে ছোটো করছে। তো আমি একটা কথা বলি, তাদেরকেই কিন্তু আমি দেখেছি লক্ষ্মী ভাণ্ডারের লাইনে দাঁড়িয়ে টাকা নিয়ে তুলতে, আবার রেশন দোকানে দাঁড়িয়ে ফ্রিতে রেশন নিতে। তো সরকারের জিনিস যদি এতই খারাপ হবে, সরকারি শিক্ষা যদি এতই খারাপ হবে, তাহলে সরকারি টাকা নেওয়াটা বা সরকারের খাদ্যশস্য নেওয়াটা, রেশন নেওয়াটা কী করে ভালো হয়? এইসব ক্ষেত্রে আমার উত্তর একটাই হয়, একটুখানি মুচকি হেসে দিয়ে সরে যাওয়া। এইসব বোকা বোকা কথার উত্তর দেওয়া আমার রুচির মধ্যে পড়ে না, তাই আমি পাশ কাটিয়ে চলে যাই। কারণ আমার অনেক কাজ, বাগানে আমার প্রচুর কাজ থাকে, আর বাগান নিয়ে আমি এত খুশি থাকি যে আমার এইসব উল্টোপাল্টার দিকে তাকানোর বা শোনার মতো সময়ই পাই না। আমি 2-3 দিন ধরে অনেক কাটিং ছাটিং করেছি, আজকে আর কাটিং করব না, তাই দড়ি কিনে একদম ছাদে চলে এসেছি। কারণ এই দড়ির জন্য আমার কয়েকটা কাজ আটকে রয়েছে আর মনেই থাকে না। নিচে চলে যাই, সংসারের কাজে ব্যস্ত হয়ে যাই, ব্যাস দড়ির কথাটা ভুলেই যাই। ওই জন্য আজকে ছেলেকে স্কুল দিয়ে একেবারে দড়ি কিনে ছাদে উঠে গেছি। আর এদিকে দেখুন লাউ গাছটা তৃতীয়বার ফল দেওয়ার পরও লাউ গাছটা ঝিমিয়ে গেছিলো, খাবার দিতে আবারও নতুন পাতা ছেড়েছে। মানে এরকম যে কন্টিনিউ লাউ গাছ যে ভালো থাকে এটা আমি এই বছরই দেখলাম, নাহলে প্রতি বছর কিন্তু এরকম হয় না। 2 থেকে 3বার ফলন নেবার পরে লাউ গাছ কিন্তু ঝিমিয়ে মারা যায়। কিন্তু আমার এই গাছগুলো দেখলাম এবছর 3বার ফলন পাওয়ার পরও আবার নতুন করে ডালপালা ছেড়ে আবারও ফল এসে গেছে, আর সেই ফলগুলো বেশ দিব্যি বড় হচ্ছে। তো কাঁচি নিয়ে, কাঁচি এদিক ওদিক আমার হারিয়ে যায়, আমি কাজ করি দুটো কাঁচি নিয়ে ব্যবহার করি, কিন্তু আমার সব সময় হারিয়ে যাচ্ছে, মানে এত অসুবিধা হয়। তাই জন্য আমি এই জন্য সাথে সাথে নিয়ে নিয়ে ঘুরছি, কারণ এদিক ওদিক রাখছি, কোন গাছে রাখছি, কোথায় রাখছি, কোথায় কাটছি একদম মনে থাকে না। আগের দিনে গাছে কাটিং ছাটিংগুলো তোলা হয়নি, সেগুলোই আজকে টাপের মধ্যে তুলে তুলে রোদে দেবো। এর আগেও অনেক পাতা বেরিয়েছে, সেগুলোকেও রোদে শুকনো করতে দিয়েছি। আর খাবার এখনও পর্যন্ত আমার খাওয়া হয়নি, সেই যে ছেলেকে স্কুল দিয়ে চলে এসেছি ছাদে, তো ছাদেই খাবার নিয়ে এনেছি। এই কাজের ফাঁকে একটুখানি বসে খেয়ে নেবো, তারপর আবার কাজ শুরু করব। কারণ ওই আজ করব কাল করব করে কোনো কাজ হয় না, যখন যেটা করার সেটা সঙ্গে সঙ্গে করে ফেলতে হয়। ওই একটাই কথা বললাম না, এখন রোদের তাপটা একটু কম, ওই জন্য এখন আলসি করলে চলবে না, এখন অন্ত জোর কদমে কাজ করতেই হবে, তবেই তো ছাদ বাগানটা দেখতে সুন্দরও হবে আর কষ্টটাও একটু কম হবে। আর এদিকে খিদেও পেয়েছে খুব, তো ভেজ চাও করেছিলাম, সেই ভেজ চাউটাই আমার ছেলে মেয়েকে দিয়ে দিচ্ছি টিফিনে। আর এটা আমি নিয়ে এখন খেয়ে নেবো, খেয়ে নেওয়ার পর বাকি কাজ করবো। খেতেও শান্তি নেই, দেখুন খেতে খেতেও দেখছি কোথায় কি কাজ আছে না। অনেক গাছে দড়ি বাঁধতে হবে, যেমন শসা গাছটা অনেকটা ফল হয়েছে, এত ফলের ভারে পুরো হেলে গেছে। শসা গাছটাকে যদি না বেঁধে দিই তাহলে উপরে যে শসাগুলো আছে সেগুলো ভালো হবে না। যদিও বা শীতকালে শসাগুলো কিন্তু ঠিকঠাক হচ্ছে না, মানে ভালো হচ্ছে কিন্তু সোজা সোজা হচ্ছে না, কেমন ব্যাকা ব্যাকা হচ্ছে। যাই হোক, হয়তো বীজটা ভালো না নাকি এরকম হয় বুঝতে পারছি না, আগের বছরের ঠিক মনে নেই। গরমের সময়তে শসা গাছটা ছিল, শীতে মনে হয় আগের বছরের করিনি, শীতের মধ্যে মধ্যে করিনি বলে বুঝতেও পারছি না।
প্রচুর গাছের শুকনো পাতাও তুলতে হবে। গোড়ার দিকে যে পাতাগুলো শুকিয়ে যায় বা খারাপ হয়ে যায় সেই পাতাগুলো না তুললে টবের বা গ্রো ব্যাগের যেখানেই আপনি ক্যারেট হোক যাই হোক না কেন, রোদটা যদি ভালো আসে, গাছের গোড়ায় যদি রোদটা ভালো পৌঁছায় তাহলে কিন্তু ফলগুলোও ভালো হবে, সেখানে কিন্তু গাছে ফুল ঝরে পড়ে যাবে না। যেমন টমেটো, লেবু বা যে কোনো সবজির গাছই হোক বা ফুল গাছ বা ফলের গাছ, নতুন সিজন আসার সাথে সাথে কিন্তু কাজের চাপটাও অনেকটা বেড়ে যায়। যেমন গরমের সিজনে, যেমন শীতের সিজনে। এই যে মনের আনন্দে এত কপি টপি খাচ্ছি, সেই কপি গাছগুলো হয়ে যাবার পর কপি গাছের মাটিগুলো যে কম্পোস্ট হয়েছে সেগুলোকে ঠিকঠাক করে রাখতে হবে, গ্রো ব্যাগগুলো খালি করতে হবে, কপির পাতা টাটা দিয়ে আবার কম্পোস্ট তৈরি করতে হবে, নাহলে সারা বছরে সারের চাহিদা কী করে মিটবে। যেহেতু রোদের তাপটা রোজ একটু একটু করে বাড়ছে, এবার শীতের ফুল গাছগুলোকে একটু ছায়া জায়গায় রাখতে হবে, তাহলে ফুলগুলো অনেক দিন পর্যন্ত ঠিক থাকবে। যেমন চন্দ্রমল্লিকা অনেক রোদ সহ্য করতে পারে না, একটু ছায়া ছায়া মানে কি কোনো গাছের তলায় তলায় রাখতে হবে। সাদা চন্দ্রমল্লিকা গাছটা দেখুন ফুলের ভাঁড়েতে রোজই হেলে যাচ্ছে। এটা সুতো দিয়ে বাঁধবো, একটা লাঠি সাপোর্ট দেওয়া রয়েছে, কোনো রকমে ঠেকিয়ে রেখেছি, সেটাকে ঠিকঠাক করে বাঁধতে হবে। তো তার আগে জায়গাটাকে পরিষ্কার করে নিলাম। দেখুন কত ফুলের ভাঁড়েতে গাছটা পুরো ঝুঁকে গেছে। চন্দ্রমল্লিকাতে চারদিক দিয়ে সাপোর্ট দিতে হয়, এবারে আর কাজের চাপে সেটা দেওয়া হয়নি। একটা লাঠি পোতা রয়েছে, সেটাকে একটুখানি নিচের দিকে তো বাঁধা ছিলই, ওপর দিকেও একটু বেঁধে দিলাম। আর গাছটাকে দেখুন একদম ছায়া জায়গায় রেখেছি, যেখানে অন্য অন্য গাছের ছায়াটা পড়ে। গাছটাকে বেঁধে তো দিলাম, কিন্তু দেখছি একটা ডালে আবার একটু মিলিবাগ মতো লেগেছে। আর আমি এই গাছটাকে সারা বছরের জন্য সংরক্ষণ করে রেখে দেবো। গত বছরও রেখেছিলাম অনেক গাছ, কিন্তু যেহেতু গত বছর আমার একটা অ্যাক্সিডেন্ট হয়েছিল বলে সব গাছ এমনিই মারা গেছিলো, আর যে কটা ছিল সেই কটা আর বাঁচার মতো অবস্থায় ছিল না বলে ফেলে দিয়েছিলাম। এই দেখুন এই জায়গার ডালটাকে ভেঙে দেবো। এখন ফুল আছে থাক, এখন ওই মিলিবাগ যেটা আছে ওষুধ দিয়ে দেবো। ওষুধ দিলে যতক্ষণ ছাদ বাগানে ঘুরে ঘুরে আমি কাজ করি ততক্ষণ পাতাগুলোও আমার সাথে সাথে ঘোরে। যেখানে যেখানে রোদ পড়ে সেখানে সেখানে আমি তাদেরকে রাখি, এতে রোদটা পুরোটাই ওদের মধ্যে পড়ে, গাছের পাতাগুলো তাড়াতাড়ি করেই শুকিয়ে যাবে। কোনো এক জায়গায় রেখে দিলে তাহলে কি আর ভালোভাবে শুকাবে? এই দেখুন এখানে জলপাইয়ের আচার করে রোদে দিয়েছিলাম, রোদ খাওয়ানো হয়ে গেছে। এবার এটাকে এই কাপড়ের ওপর ঢেকে সরিয়ে রাখবো, কালকে আবার রোদে দেবো, কারণ ছায়া পড়লে কুয়াশা পড়লে তো আচার নষ্ট হয়ে যাবে। শাক গাছের মাটিগুলো রোদ খাইয়ে নিলাম, এর মধ্যেই আবার একটু অল্প সার মিশিয়ে, ওই কিচেন কম্পোস্ট মিশিয়ে আবারও শাক গাছ বসাবো। আর ফুলের টবগুলোকেও একটু সরিয়ে রাখলাম, এত কড়া রোদ তো তাই জন্য এই গ্রো ব্যাগের আড়ালে রাখছি, যাতে কড়া রোদটা ডাইরেক্ট না লাগে, অল্প অল্প রোদ থাকবে, গাছের পাতা ছায়া থাকবে, তো ফুল গাছগুলো ভালো বাড়বে। এদিকে ক্যারেটের মধ্যে যে টমেটো গাছগুলো দেখিয়েছিলাম এর আগে, যখন আমি ছোট ছোট চারা থেকে ক্যারেটে দিয়েছিলাম, সেই ভিডিও তো আপনার সাথে শেয়ার করেছি। সেই গাছগুলো এখন এতটা পরিমাণে বেড়ে গেছে যে হেলে হেলে পড়ে আছে। সেই গাছগুলোকে কোনো কিছু সাহায্যে একটু বেঁধে দেবো ক্যারেটের ওই পাশ ওপাশ দিয়ে, নাহলে গাছগুলো হেলে পড়লে কিন্তু ভালোভাবে ফলটা হবে না।
এদিকেও একটা মিষ্টি কুমড়ো গাছ উঠেছে পাশে, মিষ্টি কুমড়ো গাছ আর করলা গাছ একসাথে উঠেছে, করলাও হচ্ছে আর মিষ্টি কুমড়ো গাছটাও কিন্তু দেখছি ফুল এসে গেছে। সেই গাছটার টাকাও একটুখানি বেঁধে দিলাম, কারণ ট্যাঙ্কির উপর ওটা উঠেছে, উঠুক, যেখান থেকে এক সাইডেই তো রয়েছে, মাঝখানে না থাকলেই হলো। আর এদিকে দেখুন ওই যে ছেঁড়া ব্যাগের মধ্যে বেগুন চারাটা দিয়েছিলাম, বেগুন চারাটাও কিন্তু খুব ভালো বড় হচ্ছে, এক সাইডেই রয়েছে। আর একটু ব্যাগটাকে গুটিয়ে দেবো, কারণ রোদটা ঠিকভাবে আসছে না মাটিটার মধ্যে, ওই যে একটা গাছ রয়েছে তার আড়ালটা হয়ে যাচ্ছে, সেই জন্য একটুখানি গুটিয়ে দিলাম। বেগুন গাছের নিচের দিকের পাতাগুলো অনেকটা পরিমাণে বেড়ে গেছে, আর কিছু কিছু পাতা বুড়ো হয়ে গেছে, সেই পাতাগুলো তুলে নেবো, খারাপ পাতাগুলোও তুলে নেবো, তাহলে গাছটা উপরের দিকে খুব সুন্দর করে বাড়ছে। নাকচম্পা গাছেরও বুড়ো বুড়ো পাতাগুলোকে সরিয়ে নিচ্ছি, নাহলে ভীষণ পড়ে পড়ে ছাদটা ভীষণ নোংরা হয়ে যাচ্ছে, তাই বুড়ো পাতাগুলো একটু সরিয়ে দেবো। বাকি পাতা সব নিজে নিজে ঝরে যাচ্ছে, সবই তো টবের ওপর পড়ে টবগুলো ভর্তি হচ্ছে। আর এদিকে দেখুন, এদিকে যে দুটো নতুন লাউ গাছ হয়েছে, সেই লাউ গাছটা মোটামুটি আমার হাইটে হয়ে গেছে। এবার দেখছি ফুল ফল দুটোই এসে গেছে। তো ফুলগুলো এখনও পলিনেশনের মতো সময় হয়নি, দু একদিন সময় লাগবে। তো সেই ফুলগুলোই যেগুলো স্ত্রী ফুল আছে, সেই স্ত্রী ফুলে একটু জাল দিয়ে হালকা করে বেঁধে দিলাম, যাতে ওই ছিদ্রকারী পোকা এসে নষ্ট না করে দেয়। এই লাউ গাছের গোড়ার দিকের পাতাগুলোকেও আমি কেটে পরিষ্কার করে দেবো। একটা কথা মনে রাখবেন, লাউ গাছ হোক বা যে কোনো গাছেই আমি বারবার বলছি, এই গোড়ার দিকে রোদ না পড়লে কিন্তু অনেক সময় রোগের আক্রমণে গাছ কিন্তু হঠাৎ করেই শুকিয়ে যায়। বাঁধাকপি, ফুলকপি, ওলকপি গাছের মরা মরা পাতাগুলো যেগুলো হলুদ হয়ে গেছে, সেই পাতাগুলোকেও তুলে নেবো, তাতে কিন্তু ফলটা বাড়বে। না তুললেও কোনো অসুবিধা নেই, আপনি থেকে পড়ে যাবে, কিন্তু তাতে ফলগুলো কিন্তু খুব একটা বড় বড় হয় না, ছোট ছোটই হবে। গাছ করলে গাছের সব রকম পরিচর্যা আপনাকে করতে হবে, সব দিকটা লক্ষ্য রাখতে হবে। শুধুমাত্র ওষুধ, খাবার, জল দিলেই কিন্তু হবে না। এই যে শুকনো পাতা, মরা পাতা, হলুদ হয়ে যাওয়া পাতা, এগুলোকে সরাতে হবে, মাটিটাকে রোদ খাওয়াতে হবে, গাছের উপরের পাতাগুলোকে ছাঁটতে হবে। এই সমস্ত কিছু পরিচর্যা করলে তবেই তো বাগানের গাছগুলো আপনার সুস্থ সবল থাকবে, ফল দিতে সক্ষম হবে। এই দেখুন টমেটো গাছের পাতাগুলো নিচের দিকে অনেকটা পরিমাণে বেড়ে গেছে। এই পাতাগুলো খাবার খেয়ে শুধুমাত্র বড়ই হবে, কোনো ফল টল দেবার মতো উপযুক্ত হবে না। তাই নিচের দিকের পাতাগুলো অতি অবশ্যই তুলে ফেলতে হবে। আর অবশ্যই যাতে ওই টমেটো গাছের নিচের গোড়ার দিকে একটু একটু রোদগুলো পড়ে। হ্যাঁ, কড়া রোদটা আসবে না, কারণ কি পাতা মাতা থাকবে, কিন্তু ওই যে একটু একটু ভেতরে ভেতরে রোদটা পড়বে, ওটাই যথেষ্ট। টমেটো গাছের ডাল বেঁকে গেলে বা ঝুঁকে গেলে কিন্তু ফুলগুলো থেকে ফল হয় না। সেই জন্য দেখুন আমি একটা পাতলা কঞ্চির সাহায্যে একটা বেড়া বেঁধে দিয়েছি। এই ভিডিও তো আপনাদের সাথে শেয়ার করেছি। এগুলো টেম্পোরারি, এগুলো যখন টমেটোর সব সিজন চলে যাবে তখন আবারও খুলে নেবো। এগুলো মোটামুটি করে একটু আটকে রেখেছি যাতে খুব একটা ভারী তো ডাল হবে না। ডালিয়া গাছগুলো দিব্যি বাড়ছে দেখুন, কিন্তু সাপোর্টটা আর একটু দেওয়া দরকার। একটা লাঠি দিয়েছি, লাঠিটা ছোট ছিল বলে কদিন আগে একটা লম্বা লাঠি দিয়েছি, তাই দড়িটা বাঁধা হয়নি। দড়িটা না বাঁধলে ডালিয়া গাছ যেহেতু খুব নরম হয়, একটুতেই ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে, সেই জন্য ডালিয়া গাছটাকেও বেঁধে দিলাম। দুটো ডালিয়া গাছের পাতার রঙই আলাদা আলাদা, একটা খুব ডিপ আর একটা হালকা। জানি না কেমন ফুলটা হবে, বলেছিলাম তো দুটো আলাদা রঙের ফুল দিতে। এখন নার্সারি ম্যানরা যা হয় সবই হ্যাঁ হ্যাঁ করে দেয়।
ওরা বেচার জন্য যেটা জিজ্ঞাসা করবেন সেটাই হ্যাঁ করে দেবে, যা জিজ্ঞাসা করবেন তাই হ্যাঁ করে দেবে। ওরা তো বেচতে পারলেই বাঁচে। বেড়াটা একটু হেলে গেছিলো, তাই একটু ঠিক করে দিলাম। যেহেতু ফলগুলো আস্তে আস্তে বড় হচ্ছে, পাকছে, ভারী হচ্ছে, তাই জন্য সাপোর্টগুলো একটু নড়ে যাচ্ছে। দেখুন অনেক টমেটো তুলে নিয়েছি। টমেটো গাছে টমেটো কিন্তু তুলতে হবে। হলিহক গাছটাকে ট্যাঙ্কের উপরে রাখাতে একটা খুব সুবিধা হয়েছে। প্রত্যেকবারেই দেখি হলিহক গাছে যেহেতু ছোটো ছোটো পোকা হয়, তাও কি পাতার নিচের দিকে, তাতে স্প্রে করলে নিচের দিকে স্প্রেটা যায় না, আর পোকাটা কিন্তু বেড়ে যায়। তারপরে কি একটা পাতা থেকে অনেকগুলো পাতা হয়। এবারে দেখলাম ট্যাঙ্কির ওপরে রাখাতে আমি ভালোভাবে দেখতে পাচ্ছিলাম নিচের পাতাগুলো, আর তার ফলে আমি স্প্রেটা করতেও আমার সুবিধা হচ্ছিলো। কিন্তু এখন অনেকটা লম্বা হয়ে গেছে, এখন আর রাখা যাবে না, কারণ কোনো সময় হাওয়া টাওয়া দিলে পড়ে যাবে। তাই এবার নিচেই রাখবো আপাতত। এখন কটা দিন থাক, আর একটু লম্বা হলেই আমি এটাকে নিচে রাখবো। আর কত কুঁড়ি এসে গেছে দেখুন, কি সুন্দর ভরে ভরে কুড়ি এসছে। যদিও বা শীতটা এবার তাড়াতাড়ি চলে গেল, শীতে কিন্তু আরও ভালো হতো গাছটা, কুড়িগুলো আরও বড় হতো। আর এই হলিহক গাছটা কিন্তু আমার বীজেরই গাছ, গত বছর নিয়ে এনেছিলাম, বলেছিলাম যে সাদা রঙের দিতে, কিন্তু বেরিয়েছিল বেগুনি কালার। তো আমার রঙটা খুব একটা পছন্দ নয় বলে আমি বেশি দানা রাখিনি, ওই 10-15টা দানা রেখেছিলাম। তার মধ্যে 5-6টা মানে গাছে চারা বেরিয়েও ছিল, কিন্তু একটাই গাছ আপাতত বেঁচে রয়েছে, আর সব গাছগুলোকে পাখিতে খেয়ে নিয়েছে। সেই জন্যেই আমি আর হলিহক গাছ কিনিনি। ওই একটাই যখন হবে বেগুনি কালারের ফুল, তখন এই একটা গাছই ভীষণ সুন্দর লাগবে। আর এদিকে দেখুন লাউয়ের ফুলগুলোকে বেঁধে দিয়েছি হালকা করে, যাতে ফুলগুলো সুন্দরভাবে ফোটে। এরকম পুরোনো গাছগুলোকেও বেঁধে দিয়েছি, তাতে দেখলাম ফলগুলো একদম ঠিকও রয়েছে আর ভালোভাবে বাড়ছেও। লেবু গাছগুলোও এক সাইডে কাটিং সেটিং করেছিলাম, কিন্তু বাঁধা হয়নি। কাটিং সেটিংগুলো দুদিন আগেই করেছিলাম। রোজই বাগানে এসে ভাবি যে কালকে তেমন কাজ থাকবে না, কালকে একটু কম কাজ থাকবে, কিন্তু কাজ করতে করতে কাজ যে কীভাবে বেরিয়ে যায়, তাই করতে করতেই বিকাল হয়ে যায়। যাই হোক, কাজ করতে বেশ ভালোই লাগে। মনে হয় যে আরও একটু বেলা থাকলে ভালো হতো, আর একটু কাজ করতাম, কিন্তু আবারও খাওয়া দাওয়াও আছে, ছেলে মেয়েও আসার টাইম হয়ে যায়। ওপরের ছাদের কাজ তো মোটামুটি হলো, এবার তিনতলা ছাদে যাওয়া যাক। কদিন ধরেই যে সানসেটের ওপর কালাঞ্চ গাছগুলোকে দিয়েছিলাম, সেই গাছগুলোকে একটু জল দিতে হবে। 3-4 দিন হয়ে গেছে জল দেওয়া হয়নি। যদিও বা কালাঞ্চ গাছে খুব একটা জল লাগে না, 10 দিনে একদিন জল দিলেও হবে। আবার দেখছি ফুলের কুড়িও আসা শুরু হয়ে গেছে। আর ঘর থেকে রান্না করার সময় ফ্যান আর চাল ধোয়া জল এনে রেখেছিলাম, সেগুলো কিচেন কম্পোস্টের মধ্যে দিয়ে দেবো। সাথে একটুখানি দেবো রসগোল্লার রস। আর বাসি দুদিনের মিষ্টিটা রেখে রেখে আর খাওয়া হয়নি, আর কি আর হবে, তাই ভাবলাম গাছেই দিয়ে দিই। মিষ্টির রস তো গাছের পক্ষে খুবই ভালো, এতে কম্পোস্টটা তাড়াতাড়ি রেডি হয়ে যায়। এটা যদি আপনি কোনো সারের মধ্যেও দেন, যে গোবর সার বা ভার্মি কম্পোস্ট, তাতেও কিন্তু খুব ভালো সারটা তাড়াতাড়ি হয়ে যায়।
কদিন আগে আমি ফুলকপি কেটেছিলাম, বলেছিলাম যে ফুলকপির আচার করবো। তো আমার এক বন্ধু জানতে চেয়েছিলেন যে কীভাবে তৈরি করব। তো আমার মনে নেই লং ভিডিও না শর্ট ভিডিওতে তিনি কমেন্ট করেছিলেন। তো আমি ফুলকপিগুলো অনেক বড় বড় করে কেটেছি, সাথে গাজরটাও সেরকমই বড় করে কেটেছি, আর শালগম, কাঁচা আম, এই চারটেকে আমি এক সমান কেটেছি, কাঁচা আম, শালগম, গাজর আর ফুলকপি দিয়ে দুটো রোদ খাইয়েছি হলুদ দিয়ে, নুন দিইনি কিন্তু, শুধু হলুদ দিয়ে রোদ খাওয়ানোর পর মশলা মাখিয়ে রোদে শুকনো করতে দিয়েছি। দুদিন তিন দিন রোদ খাওয়ানোর পর বয়েমে ভরে দেবো। এগুলো সব আস্তে আস্তে নেতিয়ে গিয়ে একদম অল্প হয়ে যাবে। মশলাটাও আমি খুব সাধারণ দিয়েছি। শুকনো খোলায় সর্ষে আর পাঁচফোড়নটা নেড়ে গুঁড়ো করে নিয়েছি, আর সর্ষের তেলটাও গরম করে ঠান্ডা করে নিয়েছি। তারপর নুন দিয়ে তেল দিয়ে মশলাটাকে ভালো করে মিশিয়ে নিয়ে এরকম রোদ খাওয়াচ্ছি। যখন রেডি হবে তখনও দেখাবো যে কেমন হলো। তবে এতটা থাকবে না, অল্প হয়ে যাবে খুব।